ইদানিং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি মসজিদ কমিটি নিয়ে অনেকগুলা তথ্য, সত্য মিথ্যা সমালোচনা আলোচনা হচ্ছে। বিষয় হচ্ছে মসজিদগুলাকে সরকার কি নিয়ন্ত্রণ করবে, সরকারের কোনো কর্তা ব্যক্তি কি পদাধিকার বলে মসজিদের সভাপতি সেক্রেটারি হবে, সেটা ভিন্ন কথা। সেটা মানুষ যে আল্লাহর ঘর, সেই ঘর কেমনে চলবে সেটার বিধান তো কোরআন সুন্নাহ এবং আমাদের পূর্বেকার বুজুর্গ ওলামায়ে কেরাম আল্লাহ রসুল ইসলাম থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত মসজিদ এবং মাদ্রাসা কীভাবে চলে আসছে সেগুলো আমাদেরকে দেখতে হবে। বিষয়টা হচ্ছে একজন মসজিদের ইমাম, মসজিদের খতিব, মসজিদের মুয়াজ্জিন, মসজিদের খাদেম, তাদেরকে যারা পরিচালনা করবেন তাদেরকে ইসলামিক শিক্ষা শিক্ষিত হতে হবে, আমানতদার হতে হবে, ধার্মিক হতে হবে, সচ্চরিত্রবান হতে হবে, ওয়াদা রক্ষা করে হতে হবে। কিন্তু দেখা যায় যখন রাজনৈতিক পালাবদল হয় তখন মসজিদের কমিটির পালাবদল হয়, একদল যায় আরেক দল আসে, তো মসজিদের কমিটির চেঞ্জ হয়, এরা এসে আবার ইমাম খতিবদের উপরে খবরদারি শুরু করে। তারা মিম্বরে বসে, যে চেয়ারে বসেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে বসেছেন সিদ্দিক আকবর, ওমর ফারুক, ওসমান গনি, আলী কারামাল্লাহু ওয়াজহা, যে চেয়ারে বসে সত্যের কথা বলেছেন, যেখানে বসে তারা কখনো অন্যের সঙ্গে আপোষ করেন নাই, এই চেয়ারে বসে খতিব যখন সত্য কথা উচ্চ কণ্ঠে বলতে চান তখন কমিটির লোক গলা টিপে ধরে, টুটি টিপে ধরে সত্য কথা বলতে দিচ্ছে না। যদি তার দলের বিরুদ্ধে চলে যায়, তার মতের বিরুদ্ধে চলে যায়, সে নিজে ঘুষ খায়, সে নিজে ফেন্সিডিল ব্যবসা করে, সে নিজে চান্দাবাজি করে। দেখা যায় এলাকায় যে যত বড় দুর্নীতিবাজ সে তত বড় মসজিদের দায়িত্বশীল হয়ে যায়। সুতরাং এগুলা নয়, মসজিদের ক্যাশের পয়সা ওরা মেরে খায়, মসজিদের জায়গা নিজের কাজে ব্যবহার করে ফেলে, মসজিদের পয়সা দিয়ে নিজের ব্যবসা করে খায়, মসজিদের ক্যাশের পয়সা নিজেরা নিজেদের কাজে লাগায় দেয়। আর ইমামদেরকে ঠিক মতো বেতন দেওয়া হয় না, মুয়াজ্জিনদেরকে বেতন দেওয়া হয় না, খতিবকে বেতন দেওয়া হয় না, তাদেরকে সম্মান দেওয়া হয় না। সুতরাং বাংলাদেশে যে নিয়মটা করা দরকার, একজন ইমাম পদাধিকার বলে, একজন খতিব পদাধিকার বলে সভাপতি হবেন, সেক্রেটারি হবেন, এইভাবে একটা নিয়ম করা দরকার। এবং মসজিদের সভাপতি সেক্রেটারি হবেন ইমাম, খতিব অথবা এলাকার গণ্যমান্য আলেম। তাদেরকে মসজিদের দেখা যায় আল্লাহর ঘর মসজিদ, রসুলের বাগান মাদ্রাসা, আর এটা যারা সভাপতি সেক্রেটারি হয় একেবারেই মূর্খ, পয়সা বেশি, এলাকায় প্রভাব আছে, তাকে বানিয়ে দেওয়া হলো। মসজিদে নামাজের কোনো বালাই নাই, ভালো কাজের কোনো খবরই নাই, অবেচার হয়ে গেছে মসজিদের দায়িত্বশীল ইমামকে তুই তুকারি করে কথা বলে, সম্মান দিয়ে কথা বলতে পারে না। অনেক ইমাম চোখের পানি ছেড়ে কাঁদতে হয়।
গ্রামের একশো দেড়শো বাচ্চাকে ইমাম পড়ান, শত শত মানুষ ইমামের পিছনে সালাত পড়েন, কিন্তু সকলেই ঈদের সময় ভালো জামা পরে, সকলে ঈদের সময় নিজের সন্তানদেরকে নিয়ে ভালোভাবে ঈদ কাটায়, কিন্তু ইমাম করতে পারলো কিনা, ইমাম তার সন্তানদেরকে নিয়ে ঈদ করতে পারলো কিনা, ইমামের কোনো জিনিসের প্রয়োজন কিনা, খতিব মুয়াজ্জিনের কোনো জিনিসের প্রয়োজন কিনা, সারা বছর তারা আমাদেরকে সার্ভিস দিচ্ছে, তারা আমাদেরকে নামাজের দায়িত্ব তারা আদায় করতেছে, তাদের ঠিক মতো আমরা হক আদায় করতে পারতেছি কিনা, এগুলো আমরা দেখি না। গ্রামের সকলেই শান্তিতে পরিবার নিয়ে বসবাস করতে পারেন, আর ওই গ্রামের ওই মহল্লার ইমাম যদি তার পরিবার নিয়ে যদি যেই পরিমাণ বেতন দেওয়া হয় ওই পরিমাণ বেতনে যদি তার পরিবার না চলে, পুরা মহল্লা কেয়ামতের দিন জবাব দিতে হবে যে আপনাদের দুই তিনশো পরিবার চলতে পারে, কিন্তু একজন ইমামের পরিবার কেন চলবে না, যিনি চব্বিশটা ঘন্টা চব্বিশটা ঘন্টা তার চব্বিশ ঘন্টা ডিউটি, চব্বিশটা ঘন্টা ডিউটি। এই ব্যাপারগুলোকে চিন্তা করতে হবে। সুতরাং একদল যাবে, আরেক দল আসবে, মসজিদের সভাপতি সেক্রেটারি পাল্টা পাল্টিবে এবং তারা এসে নিজের মতো করে নিজের মতো করে কথা বলবে, নিজের মতো করে আইন করবে, ইমামদেরকে বলবে এটা বলা যাবে না, ওটা বলা যাবে না, আমার নেতার বিরুদ্ধে কথা বলা যাবে না, আমার অমুকের বিরুদ্ধে কথা বলা যাবে না, আপনি সুদের বিরুদ্ধে বলবেন না, ঘুষের বিরুদ্ধে বলবেন না, আপনি আল্লাহ রসুলের কথা বলেন। তা কোরআন হাদিসে যেটা আছে সেটাই তো বলবে। একজন ইমামের কাজ হচ্ছে সমাজকে সংস্কার করা। যে মহল্লায় থাকবেন ওই মহল্লায় যে নোংরামি আছে, নোংরামির বিরুদ্ধে কথা বলে এখানে আল্লাহ রসুলের পূর্ণাঙ্গ দিনকে প্রতিষ্ঠা করা, কিন্তু সেটা দিচ্ছে না। সুতরাং আমরা চাইব শুধু আইন নয়, মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল হবেন উলামায়ে কেরাম, সভাপতি সেক্রেটারি তাদেরকে দেন। এভাবে একটা আইন করেন যে মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল হবেন ওলামায়ে কেরাম, যিনি খতিব হবেন, যিনি ইমাম হবেন, পদাধিকার বলে তিনি সভাপতি হবেন, সেক্রেটারি হবেন, ট্রেজারার হবেন। দুঃখ লাগে কি, একজন ইমাম নিয়োগ দেওয়ার সময় দেখা হয় আমানতদার কিনা, অথচ ইমামের কাছে মসজিদের ক্যাশের পয়সা থাকে না, পয়সা থাকে কেশিয়ারের কাছে। দেখা দরকার কেশিয়ার আমানতদার কিনা। কেশিয়ার একটা চুর একজনকে কেশিয়ার বানায় দিতে পারে, ডাকাত একজনকে কেশিয়ার বানায় দিতে পারে, আর ইমামকে দেখে ইমাম আমানতদার কিনা, ইমামকে দেখে ইমাম লম্বা কেমন, ইমাম দেখতে সুন্দর কিনা, ইমামের গলা ভালো আছে কিনা, ইমামের বডি ঠিক আছে কিনা, মনে হচ্ছে ইমাম এই এলাকার দুলাভাই হিসাবে আসছেন, তারা তাদের মেয়েকে বিয়ে দিবে, ইমামকে এভাবে দেখা হচ্ছে কেন? এই ব্যাপারগুলোকে দেখবা দরকার। অবশ্যই মনে রাখতে হবে, আমরা আজকে যা দেখতে পাচ্ছি এলাকার সব থেকে বড় দুর্নীতিবাজ মসজিদের দায়িত্বশীল, মাদ্রাসার দায়িত্বশীল, এটা নয়। আলিম ওলামাদেরকে দায়িত্বে নিয়ে আসতে হবে। ওলামায়ে কেরাম মসজিদের মিম্বরে বসে হুঙ্কার দিয়ে যেন সত্য সঠিক কথা, সঠিক তথ্য তার উপস্থাপন করতে পারেন, সঠিক কথাগুলো বলতে পারেন, কেউ যেন তাদেরকে বাধা দিতে না পারে, এই ধরনের বিধান প্রতিষ্ঠা করতে হবে। এটাই করতে হবে যে যে আসবে ইমামদেরকে বন্ধ করবে, টুটি টিপে ধরবে, কথা বলতে দিবে না, এটা যেন না হয়। ইমামরা যেন মিম্বরে বসে সত্য কথা উচ্চারণ করতে পারে, এই ধরনের আইন করা, সামাজিকভাবে এই ধরনের একটা আন্দোলন গড়ে তোলা দরকার। ওলামায়ে কেরাম, খতিব, ইমাম, মুয়াজ্জিন সকলে ঐক্যবদ্ধ হয়, নচেত ভবিষ্যৎ অনেক খারাপের দিকে আরও বেশিও চলে যেতে পারে। এই ব্যাপারটা আমাদেরকে মাথায় রাখার দরকার। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আর ইমাম মুয়াজ্জিনদেরকে তুই তুকারি করে কথা বলা হবে, সম্মান দেওয়া হয় না। মসজিদে এক দুই মিনিট দেরি হয়ে গেলে ইমামের কোনো কাজ নাই, খায়া দিয়ে কোনো কাজ নাই, শুরু করে দিছে, শেষ করতে পারে না, এই ধরনের যারা কথা বলে নামাজে তাদেরকে পাবেন না। তারা সপ্তাহে একদিন আসবে সবার শেষে, এক দুই মিনিট দেরি হয়ে গেলে। আরে বাবা, তুমি তো আল্লাহর ঘর মসজিদে এসেছো, এক দুই মিনিট বেশি থাকলে কি এখানে সমস্যা না? তোমার চান্দাবাজির সময় চলে যাচ্ছে, দুর্নীতির সময় চলে যাচ্ছে, চুরির ডাকাতির সময় চলে যাচ্ছে, কেন মসজিদে আসলে তুমি থাকতে পারতেছো না? মসজিদে এসে তাড়াতাড়ি চলে যেতে তো শয়তান চায়, শয়তান বেশি সময় মসজিদে থাকতে চায় না। সুতরাং ওই সমস্ত ছাড়তে হবে। ইমামরা নির্ধারিত সময় কথা বলতে বলতে এক দুই মিনিট বেশি হয়ে যেতে পারে, কথা শেষ হচ্ছে না কথাকে মিলাবার জন্য, তাই বলে তাদেরকে গালি দেওয়া, ছোট করা, কথায় কথা তাদের চাকরি থেকে বের করে দেওয়া, এগুলো বন্ধ করতে হবে। ইমামদেরকে চাকরি থেকে সরাতে হলে এক বছর দুই বছর আগে বলতে হবে। ইমাম নিয়োগ দেওয়ার সময় পাঁচ থেকে দশ বছরের চুক্তিতে ইমামদেরকে নিয়োগ দিতে হবে। এইভাবে কাগজ লিখে দিতে হবে, কাগজে লিখে ইমামদেরকে নিয়োগ করতে হবে। একজন মুয়াজ্জিনের কাজ কি, তাকে লিখে তাকে নিয়োগ দিতে হবে। মুয়াজ্জিন নিয়োগ দিয়া সে প্রস্রাব টয়লেট পরিষ্কার করবে, সে একজন মুয়াজ্জিনের দায়িত্বের ভিতরে পড়ে না, ইমামের দায়িত্বের ভিতরে পড়ে না। সুতরাং নামাজের বাহিরে, আজানের বাহিরে ইমাম মুয়াজ্জিনকে দিয়ে অন্য কোনো কাজ করাতে হলে চুক্তিতে লিখে নিয়ে কাজ করাতে হবে, নচেত শরীয়ত সেটাকে সাপোর্ট দিবে না এবং বৈধ বলবে না। সুতরাং আসুন, ইমাম মুয়াজ্জিন খতিবদের অধিকার সর্বশ্রেষ্ঠভাবে ঐক্যবদ্ধভাবে সুপ্রতিষ্ঠিত করবার জন্য সুদৃঢ়ভাবে সকলে মিলে আন্দোলন গড়ে তুলতে হবে। ইমাম মুয়াজ্জিনদের উপরে খবরদারি চলবে না, তাদের টুটি টেপে চেপে ধরা যাবে না, তাদের সত্য কথা বন্ধ করা যাবে না। এভাবেই আমাদেরকে এগিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।